এদেশের গভর্নমেন্টের যে যতগুলো এজেন্সি আছে, আপনার হোম অফিস আছে, HMRC, সবগুলো এজেন্সি তাদের গভর্নমেন্ট একটা হোল গভর্নমেন্টের অ্যাপ্রোচ আছে যে ওভার ইলিগেল ওয়ার্কিংটাকে স্টপ করার জন্য। এবং স্বাভাবিক কারণে যেটা বললাম যে সব এমপ্লয়ার এটা রেসপন্সিবিলিটি, যাতে করে সেও কেউ ইলিগালি কাজ করতে পারেন না, যাদের কাজের রাইট নাই। যদি এরকম কেউ মনে করেন employing someone illegally and have not carried out the normal যেটা রাইট টু ওয়ার্ক চেক, সেক্ষেত্রে civil penalty up to 60,000 পর্যন্ত হতে পারে পার ইলিগেল ওয়ার্কার, ওকে? এবং যদি দেখা যায় যে আপনার সিরিয়াস কেস থাকে, সেক্ষেত্রে এটা আপনার ক্রিমিনাল প্রসিকিউশন হতে পারে, এক্ষেত্রে sentence up to 5 years হতে পারে। এক্ষেত্রে আমরা এক্সপান্ড করতে চাই একটু, যে সিভিল পেনাল্টির ক্ষেত্রে বলা হচ্ছে যেটা কি, যদি আপনার এই যে বললাম একটু আগে কোড এবং যে গাইডেন্স অনুযায়ী রাইট টু ওয়ার্ক যদি চেক না করেন, তাক্ষেত্রে হোম অফিস একটা অবস্থা বুঝে, আপনার সার্কামস্টেন্স বুঝে একটা সিভিল পেনাল্টি ইস্যু করবে। এবং সিভিল পেনাল্টি যখন ইস্যু করবে, ইস্যু করার ক্ষেত্রে তারা আলটিমেটলি কনসিডার করবে যে আপনি যে লোকটাকে আপনি এমপ্লয় করছেন সে কোয়ালিফাইড কিনা। কোয়ালিফাইড করতে মেইন বিষয়টা হলো যে একজন লোকের তার ভিসাটা ভ্যালিড আছে কিনা, এবং তার ভিসাটা কার্টেল হয়েছে কিনা, যে ভিসা তাকে দেওয়া হয়েছে, যে কন্ডিশন দেওয়া হয়েছে সে কন্ডিশন অনুযায়ী কাজ করতেছে কিনা, বা তার ভিসা এক্সপায়ার হয়ে গেছে কিনা এবং সে অ্যাপ্লিকেশন, তার ভিসা এক্সপায়ার হয়ে গেছে, অ্যাপ্লিকেশন করে নাই। এই সবগুলা বিষয়ই আপনার একজন ওয়ার্কারকে যেটা আমরা বলি যে ইনভ্যালিড করে ফেলে তার স্ট্যাটাসটাকে ইমিগ্রেশন কারণে, মানে কাজ করার জন্য, সেক্ষেত্রে এমপ্লয়ার লায়াবল হয়ে যাবে তার ইয়ের জন্য, সিভিল পেনাল্টির ক্ষেত্রে। এক্ষেত্রে হোম অফিসের পক্ষ থেকে বলা হচ্ছে যে হোম অফিস কত পেনাল্টি দিবে সেটা ডিপেন্ড করবে সার্কামস্টেন্সেসের উপরে। যদি কোনো পেনাল্টি দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনার দায়িত্ব হবে, আপনি যদি মনে করেন যে আপনি রাইট টু ওয়ার্ক চেক করেছেন, সেটা আপনি অবজেক্ট করতে পারেন। এবং হোম অফিসের পক্ষ থেকে নর্মালি যখন পেনাল্টি দেওয়া হয়, নিয়ম থাকে আপনার উইদিন 28 ডেজের মধ্যে আপনি পে করবেন। সেক্ষেত্রে আপনি 20 এর মধ্যে যদি পে করতে না চান, সেক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনি অবজেকশন করবেন লিখিত আকারে। অবজেকশন করার পরে যদি দেখা যায় আপনার পেনাল্টিটা বেড়ে যায়, সেক্ষেত্রে আপনি আপিলও করতে পারেন, কিন্তু আপনি সরাসরি আপিল করতে পারবেন না। প্রথমে আপনার দায়িত্ব হলো আপনার ডকুমেন্টের এভিডেন্স দিয়ে হোম অফিসের পেনাল্টি নোটিসের এগেনস্টে আপনি অবজেকশন করবেন, এটা আপনার রাইট। এটা না করলে আপনি কিন্তু লায়াবল হবেন, পরবর্তী রাইটটা আপনি আলটিমেটলি এক্সারসাইজ করতে পারবেন না। আরেকটা বিষয় হলো, যদি আপনার মনে করেন কেউকে, কার আপনার এখন স্পন্সর লাইসেন্স আছে, আপনি একজন এমপ্লয়ার, যদি আপনার এখানে কেউকে অ্যারেস্ট করে ইলিগেল ওয়ার্কিংয়ের জন্য, সেক্ষেত্রে আপনার স্পন্সর লাইসেন্সটাকে এফেক্ট করতে পারে এবং এটা আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন সেটা আপনাকে তারা রিনিউ করতে না পারে, রিভোকও করতে পারে। পাশাপাশি যদি যে মনে করেন একজন লোক এখানে তার সাবজেক্ট টু ইমিগ্রেশন কন্ট্রোল, সেও যদি কাজ করে, সেও আলটিমেটলি একটা এখানে ক্রিমিনাল অফেন্স করলো, বা এক্ষেত্রে এমপ্লয়ার ক্রিমিনাল অফেন্স করতে পারবে। তারা জেনে শুনে কাজ করে যে একজন লোকের, সে জানে একজন এমপ্লয়ার যে সে আলটিমেটলি তার কোনো ভিসা নাই, তার ভিসা এক্সপায়ার হয়ে গেছে, এরকম তার নলেজ থাকে, জ্ঞান থাকে যে আলটিমেটলি বুঝে শুনে একজনকে এমপ্লয় করতেছে, ওভারস্টেয়ারকে, ইলিগেল ওয়ার্কারকে, সরি, যার ডকুমেন্টারি এভিডেন্স নাই, ইলিগেল ওয়ার্কিং করতেছে, সেক্ষেত্রে এটা আমরা যেটা বলি যেটা যে ক্রিমিনাল অফেন্স হতে পারে। এক্ষেত্রে হোম অফিস চাইলে আপনাকে প্রসিকিউট করতে পারে এবং এক্ষেত্রে আপ টু 5 ইয়ার্সের ফাইন হতে পারে। একটা বিষয় হতে পারে যেটা ইম্পর্টেন্ট বিষয় খেয়াল রাখার জন্য, মনে করেন একজন লোক বাংলাদেশ থেকে আসছেন, পাকিস্তান থেকে আসছেন, তার লিমিটেড লিভ টু রিমেইন আছে, কিন্তু উনি একটা রেস্টুরেন্টের মালিক হয়েছেন, বিজনেসের মালিক হয়ে গেছেন, কিন্তু ইমিগ্রেশন কন্ট্রোলে আছে, ওনার ইনডিফিনিট লিভ হয় নাই বা ব্রিটিশ সিটিজেন হয় নাই। যদি এরকম কেউ থাকে ইমিগ্রেশন কন্ট্রোলে বা উনি এমপ্লয়ার এবং ওনার এখানে একজন লোক দেখা গেল সে ওভারস্টেয়ার হিসাবে বা ইলিগেল ওয়ার্কিং কারণে একজন হোম অফিসের রেইডের কারণে ধরা পড়ছে, সেক্ষেত্রে আপনার সরাসরি আপনার হয়তো ইমিডিয়েটলি এফেক্ট করবে না, আপনি হয়তো ফাইন দিবেন, কিন্তু খেয়াল রাখা দরকার যে এই বিষয়টা হোম অফিস তার রেকর্ডে রাখবে। আপনি যখন নেক্সট টাইম আপনি অ্যাপ্লিকেশন করবেন রিনিউ করার জন্য, সেই বিষয়টা আলটিমেটলি হোম অফিস কনসিডার করবে। কেন করবে? যে হোম অফিসের রিকোয়ারমেন্ট আছে যে আপনি প্রত্যেক যারা ইমিগ্রেশন কন্ট্রোলে আছে সবাইকে শো করতে হবে যে আপনার ইমিগ্রেশন কন্ট্রোলের আগে সময় আপনি গুড ক্যারেক্টার আপনি শো করতে হবে যে আপনার কোনো ক্রিমিনাল কনভিকশন নয়, আপনি সিভিল পেনাল্টি পান নাই, আপনার এদেশের লর ক্ষেত্রে আপনার সম্মান আছে। এই সবগুলা বিষয়কে তারা কনসিডার করে এবং কনসিডার করে দেখতে চায় যেটা কি যে যদি এরকম আপনি না করেন তাহলে আপনার ইমিগ্রেশন স্ট্যাটাসের সমস্যা হতে পারে এবং আপনার হয়তো আপনার লিভ টু রিমেন সেখানে এক্সটেন্ড নাও হতে পারে। তো এই জন্য এই বিষয়গুলো ভেরি সিরিয়াস। আমরা আসলে সংক্ষেপে বললাম, যেহেতু বিস্তারিত বলার সুযোগ নাই, হয়তো বললে আপনার ধৈর্যচ্যুতি হবে। এক্ষেত্রে যদি কারোর মনে করেন কোনো হেল্প লাগে এই কেন্দ্রিক, আমাদের যোগাযোগ করতে পারেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো যতটুকু সম্ভব, এরকম কোনো কারোর কিছু হেল্প লাগলে চেষ্টা করবো হেল্প করার জন্য। আপনাকে ধন্যবাদ, আপনার শ্রোতাদেরকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।